করতাম আমি আওয়ামিলীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। করতাম আমি আওয়ামিলীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। করতাম আমি আওয়ামিলীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। 555 অথবা পাইপ টানিব সুখে, মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব, কাঁদিব দেখে দেশের দুঃখে। 555 অথবা পাইপ টানিব সুখে, মঞ্চে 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 বক্তৃতা দিব, কাঁদিব দেশের দুঃখে। সভা সমিতিতে করতালি পাব, কেহ দিবে ফুলমালা, হয়তো বা কোনো দুর্মুষ মোরে পিছনে বলিবে শালা। সভা সমিতিতে করতালি পাব, কেহ দিবে ফুলমালা, হয়তো বা কোনো দুর্মুষ মোরে পিছনে বলিবে শালা। রসের রসিক বলেই ধরেছি রাজনীতির এই গেমটি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। করতাম আমি আওয়ামিলীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। করতাম আমি আওয়ামিলীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। মন্ত্রী হইলে বিদেশ ঘুরিতাম উড়োজাহাজে চড়ি, ফাইভ স্টারের এসবিনে বলো কেমনে বাংলা গড়ি। মন্ত্রী হইলে বিদেশ ঘুরিতাম উড়োজাহাজে চড়ি, ফাইভ স্টারের এসবিনে বলো কেমনে বাংলা গড়ি। বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু, দল বদলায় যাহাদের লাগি তাহারাই লাগে পিছু। বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু, দল বদলায় যাহাদের লাগি তাহারাই লাগে পিছু। পাবি যে তোরা স্বাধীনতার ফল, লুঙ্গিটা ছেড়ে লেংটি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। করতাম আমি আওয়ামিলীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। দেশের স্বার্থে প্রয়োজন হলে আবারও ছাড়িব দল, আরেক দলে মিশিয়া নামাব গণতন্ত্রের ঢল। দেশের স্বার্থে প্রয়োজন হলে আবারও ছাড়িব দল, আরেক দলে মিশিয়া নামাব গণতন্ত্রের ঢল।
ছাত্রকে দিয়া টিকাই ক্ষমতা সবই তো দেশের তলে। আগামী ইলেকশনে মোরে ভোট দিও দয়া করে। ছাত্রকে দিয়া টিকাই ক্ষমতা দেশি সবই তো দেশের তরে। আগামী ইলেকশনে মোরে ভোট দিও দয়া করে। তবেই ভালোবাসা পাবে দেশ, পাবে দেশপ্রেমটি। আগামীতে হতে পারি যদি একজন এমপি। করতাম আমি আওয়ামিলীগ, এখন করি বিএনপি। আগামীতে হতে পারি যদি একজন এমপি।